আজ আপনাদের সামনে আলোচনা করব ফুটবল বিশ্বের এক কিংবদন্তি জার্মানি থমাস মুলারকে নিয়ে। জার্মানি থমাস মুলার 1989 সালে জন্মগ্রহণ করেন এবং 2001 সালে মাত্র 12 বছর বয়সে তিনি বায়ার্ন মিউনিখে যোগদান করেন। আর এই 24-25 মৌসুমি হতে যাচ্ছে তার ক্যারিয়ারের সমাপ্তি। 2007-8 মৌসুমে তিনি বায়ার্নের মূল একাদশে জায়গা করে নেন এবং জার্মানির জাতীয় দলে 2010 সালে তিনি সর্বপ্রথম ডাক পান। তিনি এখন পর্যন্ত বায়ার্ন মিউনিখের জার্সিতে 763টি ম্যাচ খেলে সর্বোচ্চ রেকর্ড করেন, যার মধ্যে 247টি গোল এবং 273টি অ্যাসিস্ট করেন। আর জাতীয় দলে 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত 147টি ম্যাচ খেলেন, যার মধ্যে তার 47টি গোল রয়েছে এবং 30টি অ্যাসিস্ট রয়েছে। তিনি বায়ার্ন মিউনিখের জার্সি গায়ে Bundesliga আর মাত্র দুটি খেলায় অংশগ্রহণ করবেন, একটি মনসেন গ্ল্যাডবার্গ আর একটি হফেনহেইমের সাথে। তার ক্যারিয়ারে তিনি 34টি ট্রফি অর্জন করেছেন, যার মধ্যেও অন্যতম 13টি Bundesliga, 2টি uefa champions league, 6টি ডিএফবি পোকাল কাপ, 8টি ডিএফবি সুপার কাপ এবং জাতীয় দলের হয়ে 2014 সালে ফিফা বিশ্বকাপ অর্জন করেছেন। এছাড়াও তার ক্যারিয়ারে ব্যক্তিগত 20টি পুরস্কার পেয়েছেন, যার মধ্যে অন্যতম 2010 সালে বিশ্বকাপে গোল্ডেন বুট এবং সেরা তরুণ খেলোয়াড় এবং 2014 সালে সিলভার বল এবং বুট পেয়েছেন। এখন আমাদের দেখার বিষয়, বায়ার্ন মিউনিখের ম্যানেজার ভিনসেন্ট কোম্পানি থমাস মুলারের জায়গায় কাকে খেলাবে। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।
লাইক এবং শেয়ার।